প্রথমেই বলছি, জয় বাংলা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। জয় বাংলা আমরা সবাই আরো দৃপ্ত কণ্ঠে বলবো, তো জয় বাংলা। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আসলে কোনো বক্তৃতাবাজি বা কারো বিরুদ্ধে আহ আপনাদের সামনে কারো বিরুদ্ধে বিষোদগার করা এসব কোনো কারণই নেই। একজনকে একজনের বিষয়ে আমাদের আসলে না বলে কোনো উপায় নেই। এর আগেও আমরা সাধারণ নাট্যকর্মীর ব্যানারে ওনার বিরুদ্ধে সমস্ত থিয়েটার কর্মীরা একজোট হয়েছিলাম এবং তার কাছে আমরা আমাদের লিখিত আবেদন জানিয়েছিলাম যে আপনার একই সাথে শিল্পকলার ডিজি এবং গ্রুপ থিয়েটার ফেডারেশনের যে পদটা আপনি আঁকড়ে ধরে বসে আছেন সেটা সাংঘর্ষিক। এবং তিনি যেটা পরবর্তীতে যেটা হয়েছে, তিনি আমাদেরকে একদম পাত্তাই দেননি, বরঞ্চ পাল্টা নানা রকম তিনি প্রোগ্রাম করেছেন। আমরা যেদিন যেদিন অনেকটা সেই আওয়ামী লীগ বিএনপির যে প্রোগ্রাম গুলা হচ্ছিল আমরা বিগত দিনে দেখেছি সেই রকম আমরা যদি রাস্তায় ওনার সম্বন্ধে কিছু বলার জন্য দাঁড়িয়েছি, উনি অডিটোরিয়ামে ওনার লোকজন নিয়ে বসে আমাদের বিরুদ্ধে বিষোদগার করেছেন। তো এগুলা এটা এমন না যে কেউ কেউ বলতে পারে যে হঠাৎ আজকে কেন আপনারা বলছেন, এতদিন কেন বলেননি, এরকম কথা আমাদেরকে শুনতে হয়েছে যে হঠাৎ করে নাকি আমরা জেগে উঠেছি বা এতদিন কি করছিলেন। বিষয়টা সেরকম কিছুই নয়, এতদিন আমরা আমাদের কাজই করে যাচ্ছিলাম। আমরা কিন্তু আমাদের যে আমাদের যে সামর্থ্য, সেই সামর্থ্য নিয়ে আমরা এর বিরুদ্ধাচারণ করেই যাচ্ছিলাম। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, উনার পিছনে ছিল একটা সরকার। উনি যাদের দাবিদারি করছিলেন, উনি যাদের লাঠিয়াল বাহিনী হিসাবে ছিলেন, তাদের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা আমাদের মতন নাট্যকর্মীদের নাই। যার ফলে যেটা হচ্ছিল বারবার আমাদের আন্দোলনটা সবসময় সেই আন্দোলন কিছুদিন পরেই সেটাকে আমাদের শেষ করে দিতে হচ্ছিল বা আমাদের কাছে ফিরে যেতে হচ্ছিল। একটা থিয়েটার কর্মী তার নাটক না করে নিশ্চয়ই সারা দিন ভর রাস্তায় রাস্তায় ঘুরতে পারে না, তাকে তার কাজের মাধ্যমেই তার কর্ম প্রক্রিয়া চালু রাখতে হবে। আমাদেরকে বারবার শুনতে হয়, বিশেষ করে সংস্কৃতি কর্মীদের বারবার শুনতে হয় যে আমরা একটা সরকারের লেজুর বৃত্তি করছি। এটা কিন্তু আপনারা ভালো করে ভেবে দেখেন, প্রত্যেকে এখানে যারা আছেন বুকে হাত দিয়ে ভাবেন বা চিন্তা করেন, এই কথাগুলো আমাদেরকে শুনতে হচ্ছে। এরকম একটা অবস্থানে আমরা আমাদের নিজেদেরকে নিয়ে দাঁড় করিয়েছি। আমাদের কোনো প্রতিবাদের ভাষা ছিল না, আমরা সবকিছুতে হ্যাঁ হ্যাঁ করেছি এবং যার ফলে যেটা ভালো সেটার প্রশংসা এবং যেটা মন্দ সেটারও প্রশংসা আমাদের মুখ থেকেই শুনতে হয়েছে আমাদেরকে। আমি মনে করি সংস্কৃতি কর্মীদের এর থেকে বের হয়ে আসা উচিত। এরকম অনেক মুখস্থ কথা আমরা শুনি যে সংস্কৃতি কর্মীরা হচ্ছে সমাজের আয়না, কিন্তু যেটা হয়ে যাচ্ছিল একটা উল্টা ধারা কায়েম হয়ে যাচ্ছিল যে সংস্কৃতি কর্মীরা আসলে যেটা বলা উচিত সেটা বলছে না, যেটা শোনা উচিত সেটা শুনছে না। এই শিল্পকলা একাডেমিতে লিয়াকত আলী লাকি ভাইয়ের একরকম সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল। যে যে দল তার প্রজেক্ট অনুযায়ী কাজ করত তাদের যত রকম সুযোগ সুবিধা তিনি দিয়েছেন, এমনকি ঢাকার বাইরের দলগুলোও তার প্রতি এই হিসাবে অনুগত ছিল এবং তার যে গ্রুপ থিয়েটার ফেডারেশনের যে ভোট ব্যাংক হিসাবে বলা হতো, এই ভোট ব্যাংকটা উনি তৈরি করেছিলেনই শিল্পকলার এই প্রজেক্ট গুলা দিয়ে। যে প্রজেক্ট গুলা উনি তার নির্ধারিত লোকজনকে দিতেন, তার নির্ধারিত দলগুলাকে দিতেন, শুধু তার ভোট ব্যাংকটাকে সিকিউর করার জন্য। এবং আপনারা দেখবেন এই যে শিল্পকলা পাঁচ পাঁচ নম্বর ফ্লোরে কতগুলা পোস্টার ঝুলানো আছে যে বধ্যভূমিতে কিছু নাটক তৈরি হয়েছে বা বিভিন্ন ধরনের প্রজেক্ট, সবগুলাই উনার। বাংলাদেশের এত এত শিল্পী এখানে আছেন, এত থিয়েটার কর্মী আছেন, তাদের কারো কোনো ভাবনা নাই। সমস্ত নাটকের, সমস্ত প্রজেক্টের সব ভাবনা তার মাথার থেকেই বেরিয়েছিল। এই এত দিন ধরে একমাত্র উনি ভাবছিলেন, আমাদের আসলে ভাবার কোনো সুযোগই হয়নি এবং সেই জন্য তাকে কিং অফ আর্ট উপাধিও দেওয়া হয়েছিল। এই যে হাস্যকর ব্যাপারগুলা আমরা যে প্রতি পদে পদে এটার প্রতিবাদ করেছি, কিন্তু যেটা আপনাদেরকে আমি বললাম, কিছু থিয়েটার কর্মীর বা একদল থিয়েটার কর্মীর এই প্রতিবাদটা ওনার অফিস পর্যন্ত আসলে যাওয়াই যায় নাই, কারণ লাঠিয়াল বাহিনী তৈরি ছিল। তো সেই জন্য অবশ্যই ওনাকে গ্রেপ্তার করা উচিত। ওনার বিরুদ্ধে যত দুর্নীতির এলিগেশন এসছে সেগুলোর বিচার হওয়া উচিত, তদন্ত হওয়া উচিত। ওনাকে যারা সাপোর্ট করেছেন, যাদের শিল্পকলায় চাকরি হয়েছে এইভাবে, সবার বিষয়ে তদন্ত হওয়া উচিত। এবং আমি মনে করি গ্রুপ থিয়েটার ফেডারেশন যদি এইভাবে চলে আরো কিছুদিন, এই গ্রুপ থিয়েটার ফেডারেশনের আমাদের আসলে কোনো দরকারই নাই। প্রত্যেকটা দল নিজেই স্বয়ং সম্পূর্ণভাবে কাজ করতে পারে, গ্রুপ থিয়েটার ফেডারেশনের কোনো দরকার নাই। যেই রাজত্ব উনি কায়েম করেছিলেন সেটা আসলে আমাদের দরকার নাই। এখন এই মুহূর্তে আমাদের ভাবা উচিত গ্রুপ থিয়েটার ফেডারেশন থাকবে নাকি একটা প্ল্যাটফর্ম থাকবে যেখান থেকে আমাদের দাবি দেওয়াগুলো যদি প্রয়োজন হয়, তা অবশ্যই প্রয়োজন হবে, কারণ সবকিছুতে নিশ্চয়ই আমরা পরবর্তী সরকারের সবকিছুতে নিশ্চয়ই আমরা হ্যাঁ হ্যাঁ করবো না। এবং সেই কারণে আমাদের একটা প্ল্যাটফর্ম অবশ্যই দরকার হবে, যেখান থেকে আমাদের দাবি দেওয়া, আমাদের ইচ্ছা অনিচ্ছা প্রপার জায়গায় পৌঁছাবে। আমি নাট্যকর্মী, থিয়েটার কর্মীদের কাছে অনুরোধ করব, তারা অবশ্যই এই জিনিসটা ভাববেন যাতে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি যেখান থেকে আমরা বা যেখানে আমরা আমাদের সব কথা, সব সমস্যা তুলে ধরতে পারবো। এবং আমি মনে করি আরেকটা যে আমাদের প্রতিষ্ঠান আছে সম্মিলিত সাংস্কৃতিক জোট, সবচেয়ে বড় লেজুরটা আর কি, সেই বড় লেজুরটার বিষয়ে সমস্ত সম্মিলিতভাবে সমস্ত সাংস্কৃতিক কর্মীদের বসা উচিত এবং সেইটাকে পুনর্গঠন করা উচিত। যেহেতু ওই সম্মিলিত সাংস্কৃতিক জোটে শুধুমাত্র থিয়েটার কর্মীরা নেই, সেখানে অন্যান্য সংগঠনও আছে, তাদের উচিত বসা এবং সম্মিলিত সাংস্কৃতিক জোটকে একটা সত্যিকারের সম্মিলিত সাংস্কৃতিক জোট তৈরি করা, যেখান থেকে আমরা সত্যিকারের জনগণের কথা বলতে পারবো, সত্যিকার ভাবে জনগণের পাশে দাঁড়াতে পারবো, সত্যিকার ভাবে সংস্কৃতির চর্চা করতে পারবো। এখানে উপস্থিত সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই সাপোর্টটা দেওয়ার জন্য। সাংবাদিক বন্ধুদেরও ধন্যবাদ।